বাবু, বেলা 9টা বাজে, এখনো তোর ঘুম ভাঙলো না। এই বাবু ওঠ।
কি হয়েছে মা?
কি হয়েছে মানে? বেলা কটা বাজে, স্কুল যাবি না?
ভালো লাগছে না মা আজকে।
পড়াশোনার বালাই নেই, শুধু খেলবে ঘুরবে আর উড়ে বেড়াবে। নাকি লাঠিটা আনবো?
উঠছি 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 উঠছি।
এই উঠবি?
আচ্ছা যাচ্ছি।
চুপচাপ পড়তে বস এবার।
না একটু পড়তে বসবো না, একটু খেলবো।
একটা চড় মারবো, চুপচাপ পড়তে বস। আম আম বলো।
আম আম
জয় আকার মজাম।
বয়কের জয় আকার ময়াকার জামা।
জাম বলতে বলেছি, জামা না। তুই কি মার খাবি না ভালো মতন পড়বি?
উফ পড়ছি তো।
হ্যাঁ রে, আজকে তো ছেলের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, কি জানি কি হবে, খুব টেনশন।
উমা উমা মা, আমার মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আমি পাস করেছি।
আচ্ছা দাঁড়া, তোর সাথে পরে কথা বলছি, রেজাল্ট নিয়ে এসেছে আমার ছেলে। কি মা, আমার বাবু কি সুন্দর রেজাল্ট করেছে, দেখেছিস বাবা? এই জন্যই তো আমি তোর উপর এত চিল্লামিল্লি করি, রেজাল্টটা এত ভালো হয়েছে।
Thank you মা, তুমি তো পৃথিবীর বেস্ট মা। পোলাও মাংস খাবো মা আজকে।
বাবা তাহলে পোলাও মাংস আর পায়েস বানাবো, এখানে
ইয়েস।
মা, আমি চাকরি পেয়ে গেছি মা।
হ্যাঁ বাবা বল। হ্যাঁ বাবা,
আর এই অ্যাডভান্স টাকা দিয়েছে ওরা, আজকে মাংস করো। হ্যাঁ
বাহ, বসো বাবা বসো। এখন তো সবই হলো,
আচ্ছা বললাম কাশি ওষুধটা খেতে, খাও, কাশি হচ্ছে খাও। এটা
বিয়ে করে আনলেই আমি সুস্থ হয়ে যাবো।
এটা আমার দ্বারা হবে না গো মা, এখনকার মেয়েরা একদম ভালো না। আমি দেখেছি আমার 4 বন্ধুর বিয়ে হয়েছে, 3 বন্ধুর ডিভোর্স হয়ে গেছে। মা শ্যামল ডাকছে, আমি একটু ঘুরে আসছি।
ঠিক আছে বাবা যাও। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ আমার ছেলেটাকে ভালো করে মানুষ করার জন্য।
মা, দেখো কাকে এনেছি, তোমার বৌমাকে এনেছি মা।
সবই ঠিক আছে বাবা, আমাকে তো একবার বলে যেতে পারতি, আমি বরণ ডালাটা সাজিয়ে রাখতে পারতাম।
আসলে মা, ওকে না বাড়ি থেকে বার করে দিয়েছিল, তো ও খুবই অসহায় অবস্থায় ছিল, তাই জন্য ওকে বিয়ে করে নিয়েছি।
যাই বলিস তাই বলিস বাবু, বৌমা কিন্তু খুব মিষ্টি। আমি আর এই বয়সকালে এসব নিয়ে কি করব, বৌমাকে সবটা দিয়ে দিই। আমার ছেলে তো খুবই ভালো, বৌমাও আশা করি খুবই ভালো, যখন নিয়ে এসছে পছন্দ করে। ডাকছিলেন মা আপনি আমায়? আমি তো বয়স হয়ে গেছে আমার, আমি আর এসব দিয়ে কি করব বলো? আজ থেকে এই সবই তোমার নাও। মা নতুন বউ তুমি, এত খালি খালি ভালো লাগে না, একটু হাতগুলো দেখি, ভরা ভরা থাকলেই ভালো। সব হলো আমার।
এখন থেকে এগুলো সব তোমার, তুমি রাখো মা। এই দুটোর মধ্যে কিছু নেই নেওয়ার মতন, তাও তোমার যদি কিছু পছন্দ হয় নিয়েই নাও।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে বৌমা, যাও তাহলে একটু চা করে নিয়ে আসো।
আচ্ছা মা ঠিক আছে, আমি আসছি।
কি হয়েছে মা?
বাবুরে, আর মনে হয় আমি বাঁচবো না।
না না, এরকম কেন বলছো মা? আমি সুচিত্রাকে বলে যাচ্ছি, ও তোমার যত্ন করবে। কি গো মা, একটু দেখাশোনা করে ভালো করে, ঠিক আছে? মায়ের যেন কোনো কিছু প্রবলেম না হয়।
হ্যাঁ ঠিক আছে, আমি থাকতে মায়ের কেন অযত্ন হবে? মায়ের জন্য অযত্ন না হয় সেদিকে আমি অবশ্যই খেয়াল রাখবো, তুমি তো চিন্তা করো না।
বৌমা একটু জল আনো তো।
হ্যাঁ মা, এই নিন মা জল। মা কিছু খাবেন?
বৌমা একটু একটু ওষুধটা দাও তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, খাইয়ে দিচ্ছি আপনাকে।
মাথাটা টিপে দাও না।
জীবনটা আমার কয়লা হয়ে যাচ্ছে। বৌমা এটা করো, বৌমা সেটা করো। আজকে সুরজ আসলে আজকে আমি ঠিক এই কথাগুলো বলবো, ভালো লাগছে না আমার। হ্যাঁ মা দিচ্ছি।
সুচিত্রা, জল দাও তো একটু।
সকাল থেকে যে সে যে উঠি না, এই কাজ করতে হয় সেই কাজ করতে হয়, তোমার মায়ের দেখাশোনা করতে হয়, আমি পারছি না গো। আমার পিঠের সিদ্ধাটা না সোজা হয়ে গেছে, তুমি কিছু একটা স্টেপ নাও। আচ্ছা আমার কাছে না একটা ভালো বৃদ্ধাশ্রমের নাম্বার আছে, আমি দেবো?
এসব তুমি কি উল্টোপাল্টা কথা বলছো? আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো?
কোনো কিছু বলো তুমি।
আচ্ছা দেখছি, কিছু উপায় তো বার করতেই হবে।
না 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 না, তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো প্লিজ, আমি আর পারছি না। দুদিন পর একটা বাচ্চা কাচ্চা হলে আমি কাকে সামলাবো? আমার বাচ্চাকে নাকি তোমার মাকে? আর তোমার মায়ের জন্য তো আমি আমার বাচ্চার ফিউচার নষ্ট করতে পারি না, না সব দিকে তুমি ভাবতে হবে।
আসতেই মা তো শুনতে পেয়ে যাবে।
সারাটা জীবন আমার বাবুকে নিয়ে কেটে গেল, এখন না হয় বৃদ্ধাশ্রমে গিয়ে ওই বয়স্ক মানুষদের সাথে কাটাবো বাকি জীবনটা। তবু তো জানবো আমার বাবু ভালো। বাবু, বলছিলাম একটা কথা ছিল।
হ্যাঁ মা বসো।
বলছিলাম যে আমার তো বয়স হয়েই গেল, আর কটা দিনই বা আছি এই জগতে। আমাকে তুই এক কাজ কর, বৃদ্ধাশ্রমে দিয়ে আয়।
উফ, thank god, শান্তি বাবা, আমাকে তো আর সহ্য করতে হবে না। ও এবার আমি ফোন করতে পারবো।
তোমার হঠাৎ এই বৃদ্ধাশ্রমে যাবার কথা মাথায় এলো কেন মা? তোমাকে কি সুচিত্রা কিছু বলেছে?
না না বাবু, সুচিত্রা কেন কিছু আমাকে বলবে? বাবু তুই আমাকে দিয়ে আয় রে, আমি কালকেই যেতে চাই।
ঠিক আছে, তুমি যদি এটাই চাও, এটাই যদি তুমি সুখী হও, তাহলে তাই করবো।
হ্যাঁ ভালো থাকিস বাবু, ভালো থাকিস তোরা। সকাল থেকে রাত অব্দি নিজের খেয়াল রাখো, টাইম মতন খাবি, নইলে আবার তোর শরীর খারাপ হয়ে যাবে। আমার বাবুর আঁকা ছবি, সব ছবি আমার বাবু নিজের হাতে এঁকেছিল।
চলুন, লেট হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ বৌমা চলো।
হ্যাঁ চলুন বাবা, সবই ঠিকঠাক ছিল। আমার তো কাজ ফাজ করতে ভালো লাগে না বাবা, বাঁচা গেছে। ও ফেসবুকে আবার কি লিখেছে? এই জল ফল নেই।
একদম ধরবে না আমাকে, একদম ধরবে না আমাকে, দূরে সরে বসো। আজকে তোমার জন্য আমি মাকে দিয়ে আসলাম, এই বাড়ির দেবীকে আমি বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। আমার অফিসের চাকরিটা চলে গেছে।
আজকে তুমি এই যে বাড়িতে রাজ করছো, এই যে সোনা গয়না পরে আছো, এগুলো সব কার? আমার মায়ের ছিল। এই বাড়ির দেবী ছিলেন উনি। আজকে এই বাড়ির দেবীকে, এই বাড়ির লক্ষ্মীকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছো। গেল এবারে বসে বসে।
আমি তোমার কাছে একটা কথা লুকিয়েছি, সেটা হচ্ছে যে ডাক্তার বলেছে আমার বেবিটা নাকি আজকে নষ্ট হয়ে গেছে।
কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি।
কি করেছি আমরা? আজকে মা বাড়িতে থাকলে সব কিচ্ছু হতো না।
আসলে কি বলতো, কখনো আমি এত সোনা দানা দেখিনি তো। তো তোমার মা যখন আমাকে এত কিছু দিল না, আমি ভাবলাম যে তুমি অনেক সত্যি কিছু পেয়ে গেছি। উনি সত্যি দেবী ছিলেন, মানে উনি নিজে সবকিছু নিয়ে আমাকে দিয়ে দিয়েছে। কি বলেছে, মা চলে যাওয়ার পর থেকে সংসারে প্রচন্ড পরিমাণে অশান্তি শুরু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভুল তুমি বুঝতে পেরেছো, এটাই অনেক। চলো আজই মাকে নিয়ে আসি গিয়ে, চলো।
সত্যি চলো চলো নিয়ে আসো।
হ্যাঁ চলো।
ছেলেটা যে আমার কি করছে কে জানে, নাতি নাতনি হলো নাকি সেই খবরটাও পেলাম না। বড্ড মনটা খারাপ করে ওদের জন্য। ওদেরকে একটুও আমাকে দেখতে ইচ্ছা করে না।
মা, মা আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমাদের কাছে দেবী ছিলে গো মা। না মা, আমার মতো পাপের শাস্তিও কম পড়ে যাবে মা।
ওঠো ওঠো বৌমা, ওঠো বৌমা, আমি তো কোনোদিনই তোমাদেরকে ভুল বুঝি।
মা তুমি চলো মা, মা তুমি আর এখানে থেকো না মা, আমার ভুল হয়েছে আমি স্বীকার করে নিয়েছি মা, তুমি চলো।
আমি তো তোমাদের কখনোই ভুল বুঝিনি বৌমা, তোমাদের সুখের জন্যই আমি সরে এসেছি। তোমরা যখন নিজেরা নিজেদের ভুল বুঝতে পেরেছো, চলো
হ্যাঁ মা তুমি চলো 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 এসো।
বলছিলাম বৌমা, আমার বাবুটা আসেনি, কতদিন ওকে দেখি না।
হ্যাঁ মা এসছে, এসছে মা, এসে ও গাড়িতে আছে, তুমি চলো।
इस दुनिया में सबसे बड़ा योद्धा माँ होती है।